নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Invest with NISHAN-এ। আপনারা আজকে আমাকে এই ভিডিওতে পাচ্ছেন প্রায় এক মাস পরে। আমি দীর্ঘদিন রাজ্যের বাইরে ছিলাম, সেখানে সেট আপ আমার ভিডিও করার মতো ছিল না। বিভিন্ন হেলথ ইস্যুসের কারণে আমাকে এক মাস বাইরে কাটাতে হয়েছে, তাই আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারিনি। তো আজকে আবার ভিডিও কাজ শুরু করলাম, আপনাদের সামনে কিছু কথা বলবো বলে আজকে আবার একটি ভিডিও নিয়ে এলাম। তো আজকের ভিডিওতে যে আলোচনাগুলো হবে, টোটালি আলোচনা হবে ইন্ডিয়ান মার্কেট এবং গ্লোবাল মার্কেটের কি ইম্প্যাক্ট ভারতের উপর পড়ছে এবং আগামীতে ভারতবর্ষের মার্কেট কোন দিকে যাচ্ছে সেই নিয়ে কিছু স্টক আলোচনা করব। আমরা বর্তমানে যে সময়টুকুর মধ্যে দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে একটা দিওয়ালির মরশুম এবং দুর্গাপুজো আমাদের হয়ে গেছে, আগামীতে কিন্তু একটা বিয়ের মরশুম আসতে যাচ্ছে। সব কিছু নিয়ে এখানে আলোচনা হবে। প্রথমেই যে আলোচনাটা আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে ইউএস চায়না ট্যারিফ বা ট্রেড ডিল। আপনারা অনেকেই অবগত জানেন যে বর্তমানে ইউএস এর সাথে চায়নার একটা সমস্যা চলছে, কারণ কি আমরা সবথেকে উন্নত কান্ট্রি হিসাবে জানি যে ইউএস এবং চায়নাও কিন্তু একটা এমন পজিশন হোল্ড করে যে ইউএসকে কিন্তু একটা ফাইট দিতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে ইউএস সবসময় চাইবে শীর্ষের আসনটাকে নিজেদের করায়ত্ত করে রাখার জন্য। সেই থেকেই কিন্তু এদের একটা লড়াই ভেতরে ভেতরে সবসময়ই চলে। এবং তার সাথে সাথে ইন্ডিয়াও যে ডেভেলপিং নেশন এবং আগামীতে ইন্ডিয়াও টেকনোলজিতে অনেকটা এগিয়ে যেতে পারে, সেটা নিয়েও কিন্তু ট্রাম্পের চিন্তা রয়েছে। অনেকেই আমরা ট্রাম্পকে এখন বলে বসি যে কখন কি বলেন কোনো ঠিক নেই, উনি আদতে সব কিছু জেনে বুঝেই করছে, এটা আমার ধারণা। উনি ভালো করেই ভবিষ্যৎটাকে লক্ষ্য করতে পারছে যে চায়না এবং ইন্ডিয়া দুটো কান্ট্রি টেকনোলজিক্যালি আস্তে আস্তে ইমপ্রুভ করছে, সেখানে গিয়ে নিজেদের এক্সিস্টেন্স নিয়ে একটা সমস্যা অদূর ভবিষ্যতে তৈরি হতে পারে। সেই জন্যেই কিন্তু ট্রাম্প বিভিন্ন সময় বিভিন্ন একটা করে আছিলা বা বিভিন্ন রকমের কারণ নিয়ে একটা ভারতবর্ষ বা চায়নার যে ইকোনমি আছে সেটাকে একটা আঘাত দেওয়ার কিন্তু চেষ্টা করে যাচ্ছে। সেই তাগিদে কিন্তু এইসব বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা, বিভিন্ন প্ল্যানিং। সেরকমই ভারতবর্ষের ওপর যে প্রভাবটা 50% ট্যারিফ এনেছিল সেটাকে কিন্তু গভর্নমেন্ট অনেকটাই চেষ্টা করেছে প্রতিহত করার বিভিন্ন ডিসিশনের মাধ্যমে। এই ডিসিশনগুলো আমরা জানি গতদিনে যে গভর্নমেন্ট এবং আরবিআই যে ডিসিশনগুলো নিয়েছে তাতে কিন্তু ভারতবর্ষের যে ইকোনমি সেটা কিন্তু একটা স্টেবল জায়গায় রয়ে গেছে। প্রথমত আরবিআই রেট কাট করলো, রেট কাট করে লিকুইডিটির পরিমাণটা বাড়িয়ে দিল যাতে মানুষের হাতে বেশি টাকা আসে, এবং তার সাথে সাথে জিএসটি কাট করলো, করে জিনিসপত্রের দাম কমানোর চেষ্টা করলো যাতে মানুষের পারচেজিং পাওয়ারটা বেড়ে যায়। এর মধ্যে আবার কি করেছিল, ব্যাংকের হাতে কিন্তু লিকুইডিটি বাড়িয়ে দিয়েছিল যাতে ব্যাংক সহজেই মানুষের লোন প্রোভাইড করতে পারে। এরপর ভারতবর্ষে এখন যে সেশনটা চলছে অক্টোবর মাস, এই সময় কিন্তু বিভিন্ন লার্জ ক্যাপ কোম্পানিগুলোর রেজাল্ট কিন্তু আমরা মোটামুটি বেশিরভাগ কোম্পানির কিন্তু ভালো দেখতে পাচ্ছি। তার সাথে সাথে আমরা কি দেখলাম যে ফেস্টিভ্যাল যে ডিমান্ড, অর্থাৎ এই যে দিওয়ালির যদি শুধু আমরা ডাটা আপনাদের সামনে তুলে ধরি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে দিওয়ালিতে কিন্তু হিউজ পরিমাণ সেল হয়েছে, যেটা কিন্তু সর্বকালের রেকর্ড কিন্তু ভেঙে দিয়েছে।
রেকর্ড ব্রেকিং দিওয়ালি সেলস এই বছর কিন্তু হয়েছে, সেটার পরিমাণ হচ্ছে 6.05 লাখ ক্রোড়ের মতো। কীভাবে হয়েছে? কমোডিটি সেখানে হচ্ছে 5.4 লাখ ক্রোড়ের মতো গুডস বিক্রি হয়েছে এবং সার্ভিসেস বিক্রি হয়েছে কত টাকা? 65,000 কোটি টাকার। সার্ভিস বলতে মনে করুন আপনি কোনো একটি অনলাইন অ্যাপে খাবার অর্ডার দিলেন, এবার সেখানে তো খাবারটা আপনার বাড়িতে পৌঁছে দেয়, এই পৌঁছে দেওয়ার কাজটা যেটা হলো সেটা হচ্ছে কিন্তু সার্ভিসেস। এইরকমভাবে সার্ভিসেসের জন্য যে রেভিনিউটা হয়েছে সেটা কিন্তু 65,000 কোটি টাকার মতো। এই যে ডাটাগুলো, এগুলো থেকেই বোঝা যায় যে মানুষের কনজামশন পাওয়ার কিন্তু বেড়েছে বিভিন্ন আরবিআই এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পলিসির জন্য। এবার যদি আমরা বিভিন্ন ক্ষেত্রগুলোকে দেখি, গ্রসারি অ্যান্ড এফএমসিজি, এখানে যে বিক্রিটা আমরা তুলে ধরলাম তার মধ্যে 12% কিন্তু হোল্ড করে আছে। এই টোটাল সেলসের 12% এসছে গ্রসারি এবং এফএমসিজির থেকে। এরপরে অবাক করার মতো বিষয় সেটা হচ্ছে followed by gold and jewellery হচ্ছে 10%। এরপরে ইলেকট্রনিক্স গুডস সেটাতেও 8% কিন্তু সেলস রয়েছে টোটাল সেলসের। এরকমভাবে প্রত্যেকটা বলতে গেলে টাইম লাগবে, আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা একটু দেখে নিয়ে বোঝার চেষ্টা করবেন বর্তমান সিনারিও। আরেকটা বর্তমান মার্কেটে আমরা দেখতে পাচ্ছি এফআইআই কিন্তু আস্তে আস্তে ইনভেস্টমেন্টের মাত্রা কিন্তু বাড়ানোর চেষ্টা করছে। আজকে মুহূর্ত ট্রেডিংয়ে আমরা যেটা দেখতে পেলাম যে 96.72, হ্যাঁ, এই যে ডাটাটা ক্রোড়ের মতো কিন্তু এফআইআই বাই করেছে। এবার এক ঘন্টা হিসাবে এই বাইটা কিন্তু অনেকটাই, কিন্তু অপরপক্ষে আমরা কিন্তু ডিআইআই আজকে কিন্তু অনেকদিন পর সেলস দেখতে পেলাম, মোটামুটি 38টি ট্রেডিং সেশনে কিন্তু ডিআইআই কিন্তু বায়ার ছিল, নেট বায়ার। সেখানে আজকে একটু ডিআইআই সেলস আমরা কিন্তু লক্ষ্য করেছি। তবুও এখানে এফআইআই এর যে ডাটাটা গত কয়েকদিন ধরে কিন্তু আমরা দেখছি অল্প অল্প করে কিন্তু বাইং চালু হয়েছে। এবার আরেকটি জিনিস বর্তমানে বার্নিং টপিক আমাদের গোল্ড এবং সিলভারের প্রাইস আমরা কিন্তু দেখতে পাচ্ছি ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে। গোল্ড এবং সিলভারের যে প্রাইস বাড়ছে তার কিন্তু কারণ রয়েছে বিভিন্ন রকমের মধ্যে কয়েকটি আমি বলি। সেটা হচ্ছিল বিভিন্ন যে সেন্ট্রাল ব্যাংকগুলো রয়েছে বিভিন্ন দেশে, অর্থাৎ যেমন আমাদের আরবিআই রয়েছে সেরকম অন্যান্য দেশে কিন্তু সেন্ট্রাল ব্যাংক এরা কিন্তু প্রচুর পরিমাণে গোল্ড কিনে যাচ্ছে। বিশেষ করে চায়না কিন্তু এই কাজটি ভালো রকমভাবে কিন্তু নিজেদের সেন্ট্রাল ব্যাংকের থ্রুতে এরা কিন্তু করেছে। এবং চায়নার সবসময় উদ্দেশ্য থাকবে ইউএসকে টক্কর দেওয়ার মতো, সেই জন্যই কিন্তু এরা কিন্তু প্রচুর পরিমাণে গোল্ড কিন্তু বাই করেছে। তার সাথে সাথে ডলারের মাধ্যমে যে ট্রেডগুলো হয় আস্তে আস্তে কিন্তু ডলারের একটা যে টালমাটাল অবস্থা ট্রাম্প আসার পরে, এবং সেই জন্যে কিন্তু ডলারের পরিবর্তে গোল্ডটাকে মানুষে কিন্তু অনেকটা সুইটেবল অ্যাসেট কিন্তু মনে করেছে এবং বিভিন্ন দেশ কিন্তু এটা মনে করে কিন্তু গোল্ডের প্রাইসের মধ্যে আমরা কিন্তু বৃদ্ধি দেখতে পারলাম, কারণ কি তাদের হিউজ একটা বাইংয়ের জন্য। এবার ভারতবর্ষের সিনারিওতে আমি একটু আগেই বললাম যে গোল্ড অ্যান্ড জুয়েলারিতে কিন্তু ভালো পারচেজ হয়েছে, যেহেতু একটা ফেস্টিভ সিজন গেল। এবার যতই গোল্ডের দাম বেড়েছে তবু কিন্তু গোল্ডের পারচেস বা জুয়েলারি পারচেস কিন্তু থামেনি, অনেক পার্সেন্টেজ সেলস কিন্তু হয়েছে।
সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের বলা চলে যে মানুষের কনজামশন পাওয়ার কিন্তু বেড়েছে। এবার ইউএস মার্কেটের বর্তমান যা কন্ডিশন রয়েছে, ইউএস মার্কেট অনেকটা ওভার ভ্যালুর জায়গায় কিন্তু রয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিন্তু আমরা শুনতে পাচ্ছি যে বাবল ক্রিয়েট হয়েছে, যে কোনো সময় বাবল ফাটতে পারে। এবার ফাটবে নাকি চুপসে যাবে সেটা সময়ই আমাদের কিন্তু বলে দেবে। কিন্তু যদি ইউএস মার্কেটে কিছু হয় সেটা কিন্তু গ্লোবালি একটা ইম্প্যাক্ট সবসময় পড়ে এসছে এবং আগামীতেও পড়বে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভারতবর্ষের ইকোনমি যে কন্ডিশন আছে সেটাকে হয়তো অনেকটা অংশে প্রতিহত করতে পারবে এবং ওভারকাম করার মতো সিচুয়েশন কিছুটা হলেও কিন্তু থাকবে। অন্যান্য দেশের তুলনায় একটু ভালো জায়গায় কিন্তু রাখবে নিজেদের দেশের ইকোনমিটাকে ভারতবর্ষ। এবার তবুও আমাদের সতর্ক থেকে আমাদের কিন্তু ইনভেস্টমেন্ট জার্নি বা ট্রেডিং জার্নিটা করতে হবে। এবার আমরা বিগত দিনে কয়েকদিন ধরে দেখলাম আমাদের নিফটিতে কিন্তু একটা মুভমেন্ট আমরা লক্ষ্য করছি, কিন্তু অনেকেরই পোর্টফোলিওতে দেখবেন সেরকমভাবে কিন্তু প্রিমিয়াম পাচ্ছেন না, গ্রোথ পাচ্ছেন না। এবার আসল বিষয়টা হয়েছে ভারতবর্ষের যে কোম্পানিগুলো রেজাল্ট বেরিয়েছে এবং কিছু কিছু লার্জ ক্যাপ কোম্পানি প্রেডিক্ট করা হচ্ছে এরা এই কোয়ার্টারে Q2 এর রেজাল্ট ভালো করবে। বিশেষ করে রিলায়েন্সের রেজাল্ট ভালো এসছে, এবার এইচডিএফসি রেজাল্টও ভালো এসছে। এই যে এইচডিএফসি, রিলায়েন্স এবং এসবিআই এদের কিন্তু নিফটিতে ভালো রকমের ওয়েটেজ রয়েছে। বিগত কয়েকদিন ধরে এই স্টকগুলো কিন্তু ভালো রকমের একটা মুভমেন্ট দেখিয়েছে, যার জন্য কিন্তু নিফটিতে একটা ভালো রকমের জাম্প আমরা দেখতে পেলাম। এবার আমরা যারা পোর্টফোলিও বিল্ড করি তাদের অনেকেরই পোর্টফোলিওতে থাকে মিড ক্যাপ, স্মল ক্যাপ রেঞ্জের কিন্তু স্টক। সেই স্মল ক্যাপ বা মিড ক্যাপ রেঞ্জের স্টকগুলোতে কিন্তু সেরকমভাবে গ্রোথ আমরা দেখতে পাচ্ছি না। দুটি বা বিশেষ বিশেষ কিছু স্টকে আমরা গ্রোথ দেখেছি, বেশিরভাগ স্টকে কিন্তু এখনও মুভমেন্ট আসেনি। এবার এই যে এফআইআই যারা ইনভেস্ট করে তারা প্রথমে সবসময় কিন্তু সিকিউর সেফ জায়গায় ইনভেস্ট করার চেষ্টা করে। তাই মার্কেটের এটা মনে রাখবেন যে সবসময় মুভমেন্টটা শুরু হয় প্রথমে লার্জ ক্যাপ দিয়ে, তারপরে কিন্তু সেটা কন্টিনিউ করে মিড ক্যাপ স্মল ক্যাপের মাধ্যমে। সেটাই এখন কিন্তু চলছে। সেই জায়গা থেকে বলা যায় যে আগামীতে মার্কেট আরও পজিটিভ হয়তো হবে। এখন সবই হলো এখানে আলটিমেট হলো মার্কেট, এটা আমাদের জাস্ট প্রেডিকশন যে মার্কেট আগামীতে অনেক উপরে যাওয়ার একটা চান্সেস কিন্তু দেখাচ্ছে। এই যে সিনারিও, এর মধ্যেই আমরা আবার আজকের দিনে যদি দেখতে যাই দেখবো যে স্পট গোল্ড এবং স্পট সিলভার কিন্তু আজকে রেকর্ড পরিমাণ ফল করেছে। অর্থাৎ এই যে আমাদের বিভিন্ন যে মেটালগুলো আছে তাদের যে স্পট প্রাইসটা আছে সেটার মধ্যে অন্যতম কিন্তু থাকে সবসময় আমাদের অ্যাট্রাকশন থাকে সিলভার এবং গোল্ডের উপর। আজকে ডাটা অনুসারে নিউজে দেখতে পাচ্ছিলাম যে স্পট সিলভার 8.7%-এর মতো ডিক্লাইন করেছে, যেটা 2021 সালের পরে এতটা ফল কিন্তু প্রথম দেখা গেল। এবং স্পট গোল্ড প্রাইসেও কিন্তু একটা 6.3%-এর মতো, এটা largest single day decline since April 2013। ভাবতে পারছেন কতটা ফল করেছে? তার মানে আমাদের যে গোল্ড এবং সিলভারের প্রাইস যতটা বেড়েছে এখানে একটা কিন্তু কারেকশনের প্রবাবিলিটি রয়েছে। যারা শেয়ার মার্কেটে, ভারতবর্ষের শেয়ার মার্কেটে কাজ করেন এবং বিভিন্ন ETF এর মাধ্যমে কিন্তু ইনভেস্ট করেন, তাহলে কিন্তু তাদের একটা সতর্ক হওয়ার জায়গা কিন্তু এখন চলে আসছে যারা গোল্ড এবং সিলভার ETF এ ইনভেস্টেড রয়েছেন। এবার আমার যেটা নিজস্ব ধারণা সেটা আপনাদের সামনে একটু বলি যে গোল্ড কিছুটা কারেক্টেড হয়ে একটা জায়গায় এসে হয়তো দাঁড়িয়ে যাবে, কিন্তু সিলভারের মধ্যে কিন্তু আমার মনে হয় এখনও কিছুটা পোটেনশিয়াল রয়েছে। অলরেডি সিলভার কিন্তু অনেকটা কারেক্টেড হয়েছে। সুতরাং আমি কি বলতে চাচ্ছি আপনাদের কিন্তু এখান থেকেই বুঝে নিতে হবে। এবার আসি মধ্যে কথায় যে বিভিন্ন যে আলোচনাগুলো হলো তার মধ্যে থেকে আমরা এখন আমাদের আগামী পরিকল্পনা কি হবে। এবার ভারতবর্ষের যে বর্তমান ইকোনমি এবং গ্লোবাল যে ইকোনমি এবং বর্তমানে ভারতবর্ষের যে সময়টা বা যে কোয়ার্টারটার মধ্যে দিয়ে যাচ্ছে, আগামীতে এই কোয়ার্টারটা অতিক্রান্ত হওয়ার পরে বিভিন্ন যে কোম্পানিগুলো আছে তাদের রেজাল্ট আশা করা যাচ্ছে ভালো হবে। কারণ কি, এই যে জিএসটি কাটের যে ইম্প্যাক্টটা অলরেডি শেয়ার মার্কেটে হয়তো স্টকের ওঠানামার মাধ্যমে আমরা বুঝতে পারবো, কিন্তু কোম্পানিগুলোর রেজাল্টের মাধ্যমে বুঝতে হলে আমাদের কিন্তু ডিসেম্বর কোয়ার্টার পর্যন্ত ওয়েট করতে হবে। আশা করা যায় ডিসেম্বর কোয়ার্টারে এই Q2 কোয়ার্টারে যে রেজাল্টটা এসেছে কোম্পানিগুলো, তার থেকে ভালো রেজাল্ট কিন্তু আমাদের এই ডিসেম্বর কোয়ার্টারে আমরা এক্সপেক্ট করতে পারি। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমাদের চিন্তাভাবনাগুলোকে রাখতে হবে এবং স্পেসিফিক কিছু সেক্টর নিয়ে আমাদের কিন্তু ভাবার প্রয়োজন আছে। আমরা যদি আগামী এক বছরের জন্য ইনভেস্টমেন্টের চিন্তাভাবনা করি, বর্তমান যে মার্কেটের ডাইনামিক্স রয়েছে সেই হিসাবে কিছু স্টক নিয়ে আমি আলোচনা করব। এখানে কোনো স্টকই কিন্তু আপনারা রেকমেন্ডেশন ভাবে নেবেন না, জাস্ট খালি আমার চিন্তা ভাবনাগুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। প্রথম যে স্টকটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লার্সেন অ্যান্ড টুব্রো। আপনারা জানেন ভারতবর্ষের সবথেকে বড় ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি। এই কোম্পানিটার হিউজ কিন্তু অর্ডার বুক রয়েছে। বিগত অনেক ভিডিওতেই এই স্টক নিয়ে আমি আলোচনা করেছি, আপনারা একটু দেখে নেবেন। জাস্ট খালি আপনাদের মাথায় চিন্তা ভাবনাটা করার জন্য দিলাম, আপনারা নিজেদের মতো করে রিসার্চটা কিন্তু চালিয়ে যাবেন। এই স্টক মার্কেটে কাজ করতে গেলে পরে আপনাদের কিন্তু নিজেদেরকে একটু স্টাডি করতে হবে। স্টাডি করলে পরে দেখবেন একটি জিনিস শিখতে গিয়ে আপনি হয়তো আরও 10টি জিনিস তার সাথে শিখে যাবেন। সুতরাং সেলফ স্টাডি কিন্তু অবশ্যই করবেন। কারণ কি, এখানে যখন ইনভেস্ট করেন আপনি কিন্তু অন্যের টাকা ইনভেস্ট করেন না, নিজের টাকা কষ্ট উপার্জিত টাকা দিয়েই কিন্তু ইনভেস্টমেন্টটা করেন। সুতরাং সেখানে আপনার বুঝে তারপর কিন্তু পাটা ফেলতে হবে। এই যে কোম্পানিটি লার্সেন অ্যান্ড টুব্রো, এর হিউজ অর্ডার বুক রয়েছে এবং প্রত্যেকটি সেক্টরে কিন্তু এর ইনভলভমেন্ট রয়েছে। আপনি যে কোনো সেক্টর ভারতবর্ষে তুলে দেখুন যেখানে ভারতবর্ষের অগ্রগতির কথা রয়েছে, এই কোম্পানিটার কিন্তু ভূমিকা রয়েছে। প্রত্যেকটি ডিপ, প্রত্যেকটি কারেকশান আপনার কাছে ওয়ান কাইন্ড অফ অপরচুনিটি হিসেবে আপনাকে দেখতে হবে এবং লং টার্ম পোর্টফোলিও বিল্ডিংয়ে কিন্তু এই স্টকটির একটা গুরুত্ব রয়েছে। কিন্তু আমি তবুও বলছি এখনও এর মধ্যে কিন্তু পোটেনশিয়ালিটি রয়েছে। কোনো সময় এই স্টকটিকে আপনাকে নিরাশা করবে না, কারণ কি মার্কেটে কারেকশান আসবে, এটা স্বাভাবিক নিয়মেই আসবে। আবার এই কোম্পানি দেখবেন রিকভার করে নিজের জায়গায় ঠিক চলে আসবে। বিভিন্ন যে অ্যানালিস্ট, বিভিন্ন যে রিসার্চ যারা অ্যানালিসিস করে, বিভিন্ন গবেষণাগুলো করে, তাদের মধ্যেও কিন্তু এই স্টকটা নিয়ে একটা কিন্তু ভালো রকমের এক্সপেকটেশন রয়েছে। ভারতবর্ষের ইনফ্রাস্ট্রাকচার, বিকশিত ভারত, ভারতবর্ষকে এগিয়ে যেতে হলে পরে ভারতবর্ষের ইনফ্রাস্ট্রাকচারকে এগোতে হবে এবং এই স্টকটিকে বা এই কোম্পানিটাকে ছাড়া ভারতবর্ষ এগোনো অনেকটাই কঠিন, কারণ এর ইনভলভমেন্ট ভারতবর্ষের ইনফ্রাস্ট্রাকচারের কিন্তু হিউজ ইনভলভমেন্ট রয়েছে। আপনারা নিজেদের স্টাডিটা একটু চালিয়ে যাবেন।
এরপরে দ্বিতীয় আরেকটি লার্জ ক্যাপ স্টক যেটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করবো, সেটা হচ্ছে একটি কংগ্লোমারেট, যার নাম হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। এই যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ আমরা জানি অয়েল, টেলিফোনের যে টেলিকমিউনিকেশন বিজনেস মানে জিও, বিভিন্ন রিটেল স্টোর, কী কী রিটেল করে এরা, ইলেকট্রনিক বিভিন্ন কোম্পানির সাথে টাই আপ হয়ে করে, টেক্সটাইলসের বিজনেস এদের রয়েছে, বিভিন্ন রকমের ছোটো বড় অনেক রকমের মিডিয়া থেকে টিভি চ্যানেল, এইসব অনেক কিছুই কিন্তু এদের আছে। হিউজ হিউজ এদের কিন্তু মানে স্ট্রাকচার। আপনারা আমার বিগত একটি ভিডিওতে কংগ্লোমারেট কোম্পানি নিয়ে যখন আলোচনা করেছিলাম সেখানেও আপনারা দেখতে পারবেন একে নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে। এবার তাহলে নতুন কি আছে? নতুন এর মধ্যে যেটা আছে আজকের দিনের যেটা নিউজ হচ্ছে গ্রিন এনার্জি, বা আমরা যেটা করছি রিলায়েন্স ক্লিন এনার্জি ভেঞ্চার, এটার কাজ শুরু করেছে। এর এখন কিন্তু একটা ক্যাপেক্সের মোডে কিন্তু কোম্পানিটা রয়েছে, কিন্তু কোম্পানির যা স্টেটমেন্ট আজকের দিনে দেখতে পাওয়া যাচ্ছে যে কোম্পানি আগামী বছর থেকে রেভিনিউ জেনারেট করবে। রেভিনিউ জেনারেট করা মানে ইনকাম জেনারেট করা, প্রফিট বাড়ানো এবং কোম্পানির ভ্যালুয়েশন বেড়ে যাবে। এবার এখানে যে ইনভেস্টমেন্টটা করবে প্রায় 1.5 লাখ ক্রোর, যেটা ডলারে বলতে গেলে 17 বিলিয়নের মতো ইনভেস্টমেন্ট এই কোম্পানিটা করবে। প্রচুর এরিয়া জুড়ে এই কাজ হয়, প্রায় 5.5 লাখ একরের মধ্যে এরা কাজটা করবে। এবার এই যে ক্লিন এনার্জি বা গ্রিন এনার্জি, এটা তো আপনারা জানেন, এখন এত বড় মাপের একটি কোম্পানি যখন এই কাজগুলো করবে তখন সেখান থেকে কিন্তু এরা রেভিনিউ জেনারেট করতে আশা করি সক্ষম হবে। কারণ কি এই কোম্পানিটা এমন একটি কোম্পানি যারা কিন্তু ভালো রকমের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের কাজটা কিন্তু চালিয়ে যায়, এবং এই কোম্পানির যে এই যে নতুন যে ভেঞ্চার, এটা কিন্তু আগামী 5-7 বছরের মধ্যে আরও ব্যাপকতা ধারণ করবে। কারণ কি গভর্নমেন্ট সাপোর্ট কিন্তু এই কোম্পানিটা অনেক সময় পেয়ে থাকে। এটা আমি বললেও আপনারা বুঝবেন, না বললেও আপনাদের এটা বুঝতে হবে। এবার সমস্যা কিছু আছে, যেরকম গভর্নমেন্টের যদি পলিসি কোনো চেঞ্জেস হয় তখন কিন্তু এদের যা বিভিন্ন যে টেকনোলজি এরা ইউজ করবে সেই টেকনোলজি যদি ইমপ্রুভ না হয় বা গভর্নমেন্টের পলিসির সাথে তাল মিলিয়ে যদি চলতে না পারে, মানে আমি যেটা বলছি ডাইনামিজম, অর্থাৎ যেরকমভাবে চলছে সেটাকে চেঞ্জ করতে হবে একটু, সবসময় টেকনোলজি নিউ টেকনোলজি অ্যাডাপ্ট করতে হবে। এবার এই যে গ্রিন এনার্জি সেক্টরটির মধ্যে সবসময় দেখবেন যে বিভিন্ন রকমের টেকনোলজিক্যাল চেঞ্জেস কিন্তু আসছে, সুতরাং এদেরকেও এতটা ডাইনামিক হতে হবে যে টেকনোলজির সাথে সাথে নিজেকে চেঞ্জ করতে হবে। এই কোম্পানিটা যদি এগুলো করে যায় তাহলে কিন্তু ভালো রকমের একটা রিটার্ন আগামী দিনে এই কোম্পানিটা দিতে পারে। এবং এখানে যে কোম্পানিটার মধ্যে যেহেতু কংগ্লোমারেট কোম্পানি, এখান থেকে বিভিন্ন নতুন নতুন কোম্পানি কিন্তু ডিমার্জ হতে পারে, যেরকমভাবে জিও হয়েছিল, যেমন সম্ভাবনা রয়েছে টেলিকম বিজনেসটাকে এরা ডিমার্জ করে দেবে, সেইখানে কিন্তু দেখা যাবে যে একটা ভ্যালু আনলকিংয়ের ব্যাপারও আসতে পারে। আমি সম্পূর্ণ কিন্তু প্রবাবিলিটির কথা বলছি। এবার আমি যে দুটো কোম্পানি নিয়ে বললাম, ভারতবর্ষের দুটো বড় লার্জ ক্যাপ কোম্পানি নিয়ে আলোচনা করলাম। এছাড়া আরেকটি দিক আপনাদের সামনে তুলে ধরি। আমরা ভিডিওর প্রথমেই জেনেছিলাম বা আমি বলেছিলাম যে ইউএসএর সাথে চায়নার সবসময় কিন্তু একটা কম্পিটিশন চলে। এবার টেকনোলজি নিয়েই কিন্তু কম্পিটিশনটা হয়। আমরা জানি ইউএসএ কিন্তু টেকনোলজিক্যালি অনেক সাউন্ড। এবার সেই জায়গায় কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন অ্যাপের আবিষ্কার, বিভিন্ন টেকনোলজির ব্যবহারের দিকে চায়না কিন্তু ইউএসকে একদম মানে বিপদে ফেলে দেয় এবং চায়না কিন্তু বিভিন্ন এমন এমন টেকনোলজি আবিষ্কার করে ফেলে যেটা গোটা পৃথিবীবাসী জানে চায়নার টেকনোলজি কী ধরনের টেকনোলজি ব্যবহার করেন। আমরা যে যে কাজগুলোকে খুব কঠিনভাবে করি, ওরা এমন টেকনোলজি ব্যবহার করে সহজেই কিন্তু করে ফেলে। সেই জায়গায় দাঁড়িয়ে ইউএসএ কিন্তু সবসময় ভয় থাকে চায়না টেকনোলজিক্যালি ওদের থেকে এগিয়ে যেতে পারে এবং চায়নাও কিন্তু চায় ইউএসএকে টক্কর দিতে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা অনেক সময় কী করি, ভারতবর্ষের শেয়ার মার্কেটে কাজ করার সাথে সাথে আমরা কিন্তু ইন্টারেস্ট রাখি যে ভারতবর্ষের বাইরে ইউএসএ স্টক মার্কেট বা চায়না স্টক মার্কেটে কীভাবে ইনভেস্ট করা যায়। সাধারণ যারা আমরা রিটেলার বা ক্ষুদ্র ইনভেস্টার আছি, তারা কিন্তু অনেক সময় ইটিএফকে বেছে নেন। যেমন ইউএসএ মার্কেটের বিভিন্ন ETF রয়েছে, চায়না মার্কেট ETF রয়েছে, যেগুলো কিন্তু আমাদের ভারতবর্ষের শেয়ার মার্কেটে ট্রেড হয়। তো সেরকমই একটা ETF এর কথা বলছি, হ্যাংসেং টেক ETF, অর্থাৎ চায়নার যে টেকনোলজি সাথে যুক্ত যে কোম্পানিগুলো আছে সেগুলোর নিয়েই কিন্তু এই ইটিএফটি তৈরি। এই ইটিএফটিকে আপনারা একটু র্যাডারে রাখবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে যেহেতু চায়নার সাথে একটা ইউএসএর ট্রেড ডিল নিয়ে সমস্যা চলছে, তাহলে সেখানে কিন্তু একটা কারেকশন দেখা যাচ্ছে এবং সেটা কিন্তু অনেকটাই ফল করেছে। এবার যখন এই ট্রেড ডিলটা সাকসেসফুল হবে তখন কিন্তু এই যে টেকনোলজির সাথে যুক্ত যে ETF, এটার মধ্যে আমি একটা ভালো রকমের গ্রোথ এক্সপেক্ট করছি। সেই জায়গায় দাঁড়িয়ে এই ইটিএফটাকে নিয়ে আপনারা একটু স্টাডি করে দেখবেন, আমার মনে হয় একটু প্রয়োজন রয়েছে। এবার আরেকটি জিনিস সম্পর্কে আপনাদের একটু সতর্ক করি। যখন দেখবেন যে কোনো মিউচুয়াল ফান্ড, মানে এতক্ষণ তো স্টক নিয়ে আলোচনা হলো, তারপরে আমি এই ETF নিয়ে আলোচনা করি, এবার মিউচুয়াল ফান্ড নিয়ে কথা বলছি। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে কি হয়, অনেকেই এখন নতুন নতুন ইনভেস্টার যারা আছেন তারা ইনভেস্টমেন্ট জার্নি কিন্তু শুরু করেন মিউচুয়াল ফান্ড দিয়েই। এবার মিউচুয়াল ফান্ড দিয়ে শুরু করে যারা নতুন, তাদেরকে বলবো একটু যারা অভিজ্ঞ তাদের সাথে কথা বলে তারপরে কিন্তু ইনভেস্টমেন্টটা করা উচিত। হঠাৎ করে কোন মিউচুয়াল ফান্ডে একটা 3 বছর বা 2 বছর রিটার্ন দেখলেন অনেক পার্সেন্ট দিয়েছে, আপনি গিয়ে সেখানে ইনভেস্ট করলেন। এবার কি হয়, বিভিন্ন কিন্তু মিউচুয়াল ফান্ড এএমসিগুলো কী করে, আপনি দেখবেন ফান্ড হাউসগুলো নতুন নতুন থিমাটিক প্ল্যান নিয়ে আসে, থিমাটিক ফান্ড নিয়ে আসে। এবার যে থিমগুলো এখন বার্নিং রয়েছে সেই থিমগুলোর উপরই তারা কিন্তু নতুন নতুন এনএফও নিয়ে আসে। মানে যেরকমভাবে আইপিও আসে সেরকমভাবে দেখবেন মিউচুয়াল ফান্ড আসে। এবার অলরেডি সেই থিমটা কিন্তু মার্কেট কনসিডার করে দেয়, অর্থাৎ মার্কেটে আগামীতে 1 বছর পরে কী হবে অনেক সময় দেখা যায় মার্কেট আগে থেকেই সেটাকে ফ্যাক্টরাইজ করে দেয়। সেই জায়গায় দাঁড়িয়ে একটু সতর্ক হয়ে আপনারা ইনভেস্টমেন্টটা করবেন, ভাবনা চিন্তা করে। কোনো কোনো থিম থাকে যেটা 5, 7, 10 বছরও কিন্তু সেই থিমটা কাজে দেয়। সেরকমভাবে যদি কোনো থিম আসে তখন কিন্তু সেটাতে আবার রিটার্ন ভালোই পাওয়া যায়। তবে আপনারা দেখবেন একটু এক বছর, লাস্ট এক বছরের ক্যালকুলেশন করে বিভিন্ন থিমাটিক ফান্ডগুলোতে দেখবেন অনেক থিমাটিক ফান্ড কিন্তু মুখ থুবড়ে পড়েছে। যেমন পিএসইউ যে ফান্ডগুলো আছে লাস্ট এক বছর কিছু রিটার্ন দেয়নি, তার আগের বছর অনেকে কিন্তু 100%-এর মতো রিটার্ন পেয়েছে। বুঝতেই পারছেন আমি কি বলতে চাচ্ছি। যারা মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করবেন তারা একটু সতর্ক হয়ে বুঝে চিন্তা ভাবনা করে ইনভেস্টগুলো কিন্তু করবেন। এরপর যদি আমি নতুন কিছু আইপিও এসছে এরকম কোম্পানি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই, যে আইপিও স্টকগুলোর মধ্যে কিছু প্রবাবিলিটি রয়েছে, বেশি না, দু একটি স্টক নিয়ে আমি আলোচনা করব, কারণ ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, অনেক দিন ধরে ভিডিও করা হয় না, অনেক কথা বলার ছিল, তাও আমি অনেকটাই বলেছি কিন্তু আমি নিজে স্যাটিসফাইড হচ্ছি না বলে।
তবুও দীর্ঘ সূত্রতার ভিডিও করলে পর অনেক সময় আপনাদের ইন্টারেস্ট কমে যায়, সেই জায়গা থেকে অল্প শুধু খালি নাম মেনশন করেই আমি ছেড়ে দেবো, আপনারা একটু স্টাডি করে দেখবেন। প্রথম যে কোম্পানিটাকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ট্রুয়াল্ট বায়ো এনার্জি। এটা কি one of India's largest biofuel producer. এটা কি করে? ইথানল প্রডিউস করে। এবার ইথানলের কি কাজ আপনারা জানেন যে গভর্নমেন্টের একটা পলিসি রয়েছে যে যে পেট্রোল আছে তার সাথে পাঞ্চ করে কিন্তু এই ইথানলকে বাজারে বিক্রি করবে। সুতরাং এই কোম্পানিটার একটা কিন্তু স্কোপ আমি আগামীতে দেখতে পাচ্ছি। এই কোম্পানিটা renewable energy, biofuels, bioenergy, sustainability, ethanol, aviation fuel, sustainable aviation fuel, compresses biogas, fermented organic manure, biofuel, dispensing stations, clean energy, green energy and হলো সার্কুলার ইকোনমি, এইরকম বিভিন্ন রকমের কাজগুলো করে থাকে। আপনারা একটু গুগল করেও দেখে নিতে পারেন কোম্পানিটা কী ধরনের কাজের সাথে হয়। রিসেন্টলি কিন্তু এটা আইপিও এসে, আইপিওতে যে লিস্টিং নিয়েছে বা যে প্রাইসে লিস্টিং হয়েছে তার থেকে কিন্তু নিচে কোম্পানিটি ট্রেড করছে। আপনারা রেডারে রাখবেন এবং নিজেদের মতো করে স্টাডি করবেন। আমার এই বলার উদ্দেশ্যটা কিন্তু যেহেতু এই কোম্পানিটি ইন্ডিয়ার লার্জেস্ট বায়োফুয়েলস প্রডিউসার, তার মানে যেখানে গভর্নমেন্টের ফোকাস রয়েছে, আপনি যে কোনো স্টক বা যে কোনো ধরনের কিছুই হোক যেখানে গভর্নমেন্টের ফোকাস থাকে সেখান থেকেই আপনার লাভ করা সম্ভব। যত ভালোই কোম্পানি হোক না কেন, দেখবেন যদি সেখানে গভর্নমেন্টের ফোকাস না থাকে সেই সেক্টর কিন্তু আগায় না, এগিয়ে যেতে পারে না। সেরকমই এখানে যেহেতু গভর্নমেন্টের একটা ফোকাস রয়েছে, সুতরাং এই কোম্পানিটা কিন্তু ভাবতে পারেন, মানে বলতে গেলে এটা কিন্তু ফিউচার ফর ইন্ডিয়া যদি ভাবেন তাহলে এই কোম্পানিটাকে আপনার কিন্তু ওয়াচ লিস্টে রেখে স্টাডি করা প্রয়োজন রয়েছে। আমি কি বলতে চাচ্ছি আশা করি আপনারা বুঝেছেন। লাস্ট যে কোম্পানিটাকে নিয়ে আলোচনা করবো সেই কোম্পানির নাম হচ্ছে ট্রান্সরেল লাইটিং লিমিটেড। এটা একটা ইপিসি কোম্পানি, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং, প্রকিউরমেন্ট অ্যান্ড হলো কনস্ট্রাকশনের কাজ করে। বিভিন্ন কোম্পানির কাছে কন্ট্রাক্ট নিয়ে এরা বিভিন্ন ধরনের যে স্ট্রাকচারগুলো হয়, স্টিল স্ট্রাকচার, যেগুলো পাওয়ার ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশন প্রজেক্টে ব্যবহার হয়, সেগুলোর কাজগুলো করে। আপনারা জানেন যে আগে আমাদের কি হতো, তাপবিদ্যুৎ কেন্দ্র বা জলবিদ্যুৎ কেন্দ্র থেকে ট্রান্সমিট হতো বিভিন্ন জায়গায় ইলেকট্রিসিটি। এবার আমাদের কি হয়েছে, বিভিন্ন রকমের যে ক্লিন এনার্জি সোর্সেস, মানে আপনার বায়ুকল এবং অন্যান্য যেগুলো রয়েছে সোলার, সেখান থেকে কিন্তু বিদ্যুৎ গোটা দেশে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে এবং সেগুলোকে কানেক্ট করতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশন সিস্টেমের প্রয়োজন আছে। আগে কি হতো, হয়তো একটি জায়গা থেকে উৎপন্ন হয়ে গোটা জায়গায় ছড়াচ্ছে, এখন কিন্তু বিভিন্ন জায়গায় উৎপন্ন ছোটো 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 বিভিন্ন ধরনের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হয়েছে। কোথাও হয়তো সোলার প্যানেল বসেছে, কোথাও বায়ুকল বসেছে। এইভাবে কিন্তু বিভিন্ন জায়গা থেকে ইলেকট্রিসিটিটা গোটা দেশের ভেতরে ছড়ানোর প্রয়োজন আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটার কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট রোল রয়েছে। এই কিন্তু শুধু যে ভারতবর্ষে কাজ করে তা নয়, কোম্পানিটার প্রেজেন্স রয়েছে 58টি দেশে। তাহলে বুঝতেই পারছেন কোম্পানিটা কত ইম্পর্টেন্ট কোম্পানি। এবং সিভিল যে কনস্ট্রাকশনগুলো করে, লাইট পোলস, রেলওয়ে সেক্টরের কাজ, বিভিন্ন ক্ষেত্রে এই কোম্পানিটার কাজ করে। মেনলি কিন্তু কাজ করে ওই ইনস্টলেশন, স্টিল স্ট্রাকচারের ডিজাইন, ম্যানুফ্যাকচার এটাও করে। এই জন্যই কোম্পানিটার কিন্তু একটা গুরুত্ব রয়েছে। হ্যাঁ, এই জন্য আপনারা এই কোম্পানিটাকে ওয়াচ লিস্টে রেখে একটি ভালো রকম একটু স্টাডি করবেন, স্টাডি করার প্রয়োজন রয়েছে।
এবার আমার এই ভিডিওতে যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম, বিশেষ করে আমি চারটা কোম্পানি নিয়ে বললাম, দুটো নতুন কোম্পানি এবং দুটো আমাদের পুরনো এবং লার্জ ক্যাপ কোম্পানি নিয়ে আলোচনা করলাম, তাছাড়াও একটা ETF নিয়ে আলোচনা করলাম। সব কিছুই কিন্তু শিক্ষামূলকভাবে দেখবেন, কোনোটিকেই রেকমেন্ডেশন বাই সেল হোল্ড আমি করছি না। এবার আপনাদের স্টাডির প্রয়োজন আছে, আপনাদের খালি বিভিন্ন দিকগুলো ধরিয়ে দিলাম। আশা করি আপনাদের এই ফেস্টিভ মোড ভালো কাটছে এবং আগামীতে যে ফেস্টিভ্যালগুলো আছে, বিভিন্ন ম্যারেজ সেরিমনিগুলো আছে, সেগুলো নিয়ে আমি আরেকটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, যাতে কোন কোন স্টক বা কোন কোন সেক্টরে গ্রোথ দেখা দিতে পারে এবং ডিসেম্বর কোয়ার্টারে কোন কোন সেক্টরে রেজাল্ট ভালো করতে পারে, সেটা নিয়েও একটা আলোচনা তুলে ধরবো। আজকের ভিডিও অনেক বড় হয়ে গেলো, আমাকে ক্ষমা করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনাদের পুজো কেমন কাটলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।